ভাইয়া আমার আখেরাত তো অনেকগুলো খাঁটি এক নম্বরে হচ্ছে জান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মার এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহ কোন ব্যক্তি যদি বেঈমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দগি নিয়া মৃত্যু পর্যন্ত খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু জান কবজের যন্ত্রণা আল্লাহ কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই জান কবজের যন্ত্রণার সামনে তার সাইট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে যায় ইমান আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য না এই কষ্টটা তো সহ্য কোরআনুল কারিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নাম্বার ওয়াজাত সাকরাতুল মউত বিল হক দালিকা মা কুনতাম মিনহু তাহিদ রব্বুল আলামিন বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মউত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এই জান কবজের সময় লুহুকবজের সময়ের যন্ত্র মৃত্যু সময়ের যন্ত্র কোরানুল কেরিমের মধ্যে আল্লাহ বলেন কলা উতারা ইদি জলি মুনাফিকা মারা তিলমথ আল্লা বলেন সোনো বান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালেমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদি জলি মুনাফিকা মারা তিলমৌথ অলমালা ইকাতুবা সিতু অই দি ইহিম ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফ সাগু অসত অসৎ আত্মারুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুলমুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠনালীর কাছে চলে আসবে আল্লাহ বলেন কণ্ঠ নালীর কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ ハマवेरे ए तो मोरे जातछे তারে ধরে রাখো ধরে রাখো মারা যাবে তো কথা বলেন না কেন আল ইয়োম তুজাওনা আযাবাল হুন আল্লাহর ফেরেশতারা জান কবজের মুহূর্তে खुदार কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তরে কবরে নিয়া চুরান্ত তরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি पीड़ा কারে কর মাানি মাতবরি সুদের টাকা ঘুষের টাকা বাটপাড়ি চিটারি অহংকার দম্ভ তোর এখন দেখ